দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলা পাঠ্য বইয়ের আমার বাংলা অংশের সিলেবাস, নম্বর বিভাজন ও সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আমার বাংলা এই অংশ থেকে কোনো প্রকারের শর্ট কোশ্চেন্স পরীক্ষায় আসবে না। পাঁচ মার্কের দুটো বড় প্রশ্ন পরীক্ষায় আসে, যার মধ্যে থেকে যে কোনো একটি লিখতে হয়। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। তোমাদের সিলেবাসে মোট পাঁচটি গদ্যাংশ রয়েছে। এক, গারো পাহাড়ের নিচে। দুই, ছাতির বদলে হাতি। তিন, কলের কলকাতা। চার, মেঘের গায়ে জেলখানা। পাঁচ, হাত বাড়াও। এই পাঁচটি গদ্যাংশের মধ্যে গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়াও এই দুটি গদ্যাংশ এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় চলে এসেছে। তাই এই দুটি গদ্যাংশ থেকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসার চান্স খুবই কম। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য যে তিনটি গদ্যাংশ চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেগুলি হল: এক, ছাতির বদলে হাতি। দুই, কলের কলকাতা। তিন, মেঘের গায়ে জেলখানা। এই তিনটি গদ্যাংশ তুমি যদি খুব ভালো করে রেডি করো তাহলে এখান থেকে প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। এছাড়াও কেউ যদি মনে করো এই তিনটি গদ্যাংশের মধ্যে যে কোনো দুটি পড়ব, তাহলেও তোমরা পড়তে পারো। তাহলে দেখে নেওয়া যাক এই তিনটি গদ্যাংশ থেকে কোন প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছাতির বদলে হাতি, এখান থেকে পড়বে এক, ছিল জোতদার আর তালুকদারের নিরঙ্কুশ শাসন। শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দুই, আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল। তিন নম্বর পড়বে, তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। চ্যাংম্যানকে তার চোখ কপালে ওঠার কারণ কি? অথবা বিশ্বাস করো বানানো গল্প নয়, গল্পটি কি তা নিজের ভাষায় লেখো। অথবা চ্যাংম্যান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়েছে। চ্যাংম্যানকে সে কীভাবে ইঁদুর কলে পড়েছিল, তারপর কি ঘটেছিল তা লেখো। এই তিনটি প্রশ্নের উত্তর একই হবে, খুবই গুরুত্বপূর্ণ। আর এখান থেকে অন্তিম প্রশ্ন পড়বে চার নাম্বার, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল। কার কথা বলা হয়েছে? সে নতুন ছাতি কিভাবে পেল? অর্থাৎ চ্যাংম্যানের নতুন ছাতা পাওয়ার ঘটনাটি লিখতে হবে। এরপর কলের কলকাত্তা, এখান থেকে তোমরা পড়বে এক, হঠাৎ একদিন ক্ষেপে উঠল কলের কলকাত্তা। কলকাতার ক্ষেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার ক্ষেপে ওঠার ফলে কি হয়েছিল তা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দুই, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। মার কাছে শেখা গানটি কি? কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন লেখক? তিন নম্বর পড়বে লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড। কার সম্পর্কে একথা বলা হয়েছে? এমন কথা বলার কারণ কি? অথবা অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে, এরা মানুষ না আর কিছু। কার সম্পর্কে একথা বলা হয়েছে? এমন কথা বলার কারণ কি? এখান থেকে চার নম্বর পড়বে মোনা ঠাকুরের কলের কলকাতা দেখার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটিও যথারীতি গুরুত্বপূর্ণ। এরপর মেঘের গায়ে জেলখানা থেকে পড়বে এক, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। Most most important. অথবা এরা সব সাধুচরণের অতীত, এরা বলতে কাদের কথা বলা হয়েছে? এই প্রসঙ্গে মুস্তাফার পরিচয় দাও। অথবা গায়ের লোকে ঠাট্টা করে বলে, চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে জেলখানা রচনা অংশে সাধুর যে পরিচয় নিজের ভাষায় লেখো। অর্থাৎ সাধু এবং মুস্তাফার এই দুটি চরিত্র খুব ভালো করে পড়ে রাখতে হবে। এখান থেকে দুই পড়বে জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর। কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? অথবা একই প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সার জেলখানার সাধারণ পরিচয় দাও। অথবা জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। কোন জেলখানার কথা বলা হয়েছে? অপরাধের তুলনায় শাস্তির হেরফের বলতে লেখক কি বুঝিয়েছেন? অথবা অন্যভাবে আসতে পারে, ইংরেজ নেই তবু আগেকার ব্যবস্থায় বহাল আছে বক্সার জেলখানায়। বক্সার জেলখানার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে লাইনগুলি বলা হলো, এই প্রত্যেকটি লাইনের উত্তর প্রায় একই হবে। এরপর তিন নম্বর পড়বে আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছে তারা। তারা বলতে কাদের কথা বলা হয়েছে? কিভাবে টাকা রাখবার কল বানাতো তারা? এখান থেকে চার নম্বর পড়বে এরা ছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে। কাদেরকে অভিজাত শ্রেণীর কয়েদি বলা হয়েছে? অভিজাত শ্রেণী সম্পর্কে লেখো।
আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি এখন থেকে বাড়িতে বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে। আর এই ভিডিওগুলি বানানোর মূল উদ্দেশ্য হল, যে সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনেরা কোনো কারণে টিউশন কোচিং পড়তে পারো না, তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো। ভিডিওটি শুধু দেখলেই হবে না, ভিডিওতে বলা প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নেবে এবং টেক্সট বই বা সহায়িকা বা রেফারেন্স বইয়ের সাহায্য নিয়ে বাড়িতে বারবার লেখা প্র্যাকটিস করবে। আশা করি তুমি উপকৃত হবেই হবে।